এই অমৃতময় ভাগবতীয় কথায় সর্বপ্রথমে আমি আমার দীক্ষাগুরু শিক্ষাগুরু সহ আমার সামনে উপবিষ্ট আমার দাদাগুরুর শ্রী রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম করছি। সেই সাথে সাথে কলির পতিত পাবন শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভুর অশেষ করুণা বলে এই দুর্লভ জন্ম গ্রহণ করে আপনাদের মতো সাধু সজ্জন ব্যক্তির সামনে যে আসন গ্রহণ করেছি, কৃপাপূর্বক আপনারা সকলে মিলে আপনাদের সকল সকলের চরণ ধুলি এই অধমকে প্রদান করুন। আজকের এই গৃহকর্তার গৃহে তার পিতার যে মাঙ্গলিক অনুষ্ঠান, বিগত কয়েক বছর আগে
নিত্যধামগত ওই দীপকদের বাবার নাম কি? ভুবেন, ভুবেন কৃষ্ণ দাস।
ভূপেন কৃষ্ণ দাসের মাঙ্গলিক অনুষ্ঠান। ভূপেন কৃষ্ণ দাস এখন কোথায় আছেন আমরা কি কেউ বলতে পারবো? আচ্ছা, বলতে যেহেতু পারবো না, তাহলে ভুবন ভুবন কৃষ্ণ দাসের যে তিন পুত্র এক কন্যা রয়েছেন, তো তিনারা আজকের এই অনুষ্ঠান কেন করতে যাবেন? কেন এত সাধু সজ্জন ভক্তগণের আগমন এখানে ঘটাতে যাবেন? যেহেতু আমরা কেউ বলতে পারছি না উনি এখন কোথায় আছেন, কিভাবে আছেন, সেটা বলবার মতো শক্তি কিন্তু আমাদের নাই। তাহলে যেহেতু কোথায় কিভাবে আছেন, যে চলে গেছেন তার জন্য কেন আজকের এই অনুষ্ঠান করতে হবে? এই মাঙ্গলিক অনুষ্ঠান তার জন্য কেন আজকে করতে হবে? মহাজনগণেরা বলছেন, একটু ধ্যান দিবেন, মহাজনগণেরা বলছেন আমাদের জীবনের বিশেষ বিশেষ সময়ে, বিশেষ বিশেষ মুহূর্তগুলিতে যদি আমরা আমাদের নিজেদের উদর পূর্তি করে খাদ্য গ্রহণ করি, কি বলছেন? নিজের উদর পূর্তি করে খাদ্য গ্রহণ করি, তাহলে সেটা নিজের ক্ষুধা কিছুটা নিবারণ হয়, কিন্তু আমাদের মনের ক্ষুধা নিবারণ হয় না।
বলছেন খাদ্য গ্রহণ করলে আমরা যে সুখ পাই, নিজে নিজে যদি আজকে ওনারা তিন ভাই এক বোন মিলে নিজেরা নিজেরা মিলে অনুষ্ঠানটা করতো, চার পাঁচজনকে দশজন নিয়ে নিজের বাড়ির সদস্যদেরকে নিয়ে এই অনুষ্ঠানটা করতো, তারা নিজেরা নাম সংকীর্তন করতো, নিজেরা ভালো মন্দ খেত, খেলে কি হতো, তাদের উদর পূর্তি হতো, তাদের পেট ভরত, আত্মার মন ভরত না। তো বলছে এই আত্মার মন ভরানোর জন্যে কি করতে হবে? বলছে সেই আত্ম উপলব্ধি করতে গেলে ভগবত দর্শন করতে হবে। আর ভগবান ভগবত দর্শন করতে গেলে ভক্ত দর্শন করতে হবে। আর ভক্ত দর্শন করতে গেলে কি করতে হবে? ভক্তের দ্বারস্থ হতে হবে। তা বলছে সেই ভক্তের দ্বারস্থ হলে কি হবে? মহাজনগণ বলছেন কি, বৈষ্ণব দর্শন করলে মন পবিত্র হয়। যখন কোনো ভক্ত দর্শন করি না আমরা, আমাদের মনটা পবিত্র হয়। আর পবিত্র মনে যখন আমরা ভক্তের সঙ্গ করি তখন আমাদের ভিতরে ভক্তির উদয় হয়। আর সেই ভক্তিকে শক্তিতে রূপান্তরিত করে যদি কোনো ভক্ত গোবিন্দর দুটি চরণে দুটি তুলসী অর্পণ করে হে গোবিন্দ হে গোবিন্দ বলে জীবনের শেষ দিনটি অতিক্রম করতে পারে, তাহলে তাকে আর এই ধরাধামে আসতে হবে না। বলছেন কোনো ভক্ত যদি ভক্ত সঙ্গ করে, ভক্তের কৃপা লাভ করে, ভক্তর থেকে যে ভক্তি সংগ্রহ হবে সেই ভক্তিকে শক্তিতে রূপান্তরিত করে ভগবানের শ্রীচরণে দুটো তুলসী দিতে পারে, তাহলে ভগবান তার দাসত্ব বরণ করেন, তার দাসত্ব বরণ করেন। তার বাস্তব প্রমাণ দিয়ে গেছেন আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু। অনেক লীলা আছে, হাজারো হাজারো লীলা আছে। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি ছোট্ট একটি লীলা কথা বলে পাঠ বিশ্রাম দেব। বলছেন আমাদের মহাপ্রভুর যখন ভারতবর্ষের দক্ষিণ দেশে নাম প্রচারের উদ্দেশ্যে চলে যেতেন, তখন প্রভুর সাথে দুজন পার্ষদগণ থাকতেন। যখন মহাপ্রভু ভারতবর্ষের বিভিন্ন সাইডে যখন উনি, তখনকার সময় তো আর এত যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না, উনি যখন যেতেন ওনার যারা পার্ষদগণেরা আছে বিশেষ দুজনকে পাঠিয়ে দিতেন। তার মধ্যে একজন হচ্ছে গোবিন্দ দাস। সেই গোবিন্দ দাসের শ্রী মুখে এবং গোবিন্দ দাসের শ্রী হস্তে সেই দক্ষিণ দেশে ভ্রমণকালে এক ভক্তের সাথে ভগবানের দর্শন হয়েছিল। সেটি গোবিন্দ দাস গোবিন্দের করচাই বলছেন। যখন দক্ষিণ দেশে প্রভু ভ্রমণ করার উদ্দেশ্যে বের হলেন, পথিমধ্যে একটি জঙ্গল পড়ল, বড় একটি জঙ্গল পড়েছে। জঙ্গল যখন অতিক্রম করছেন, আপনারা জানেন আগে এই জঙ্গলগুলোর মধ্যে বিভিন্ন জলদস্যু, বনদস্যু, বড় বড় ডাকাত দলের সর্দাররা, তারা কিন্তু এই বনের মধ্যে লুকিয়ে থাকতো। যখন বনের মধ্য দিয়ে যখন কোনো ব্যবসায়িক, নাবিক, বণিক যেত, তাদের সর্বস্ব লুট করত। এমনভাবে যখন মহাপ্রভু গোবিন্দ দাস, কৃষ্ণদাস তিনজন মিলে নাম সংকীর্তন করতে করতে সেই বনের পথ অতিক্রম করছে, করতে করতে প্রভু একটু ক্লান্ত হয়ে গেলেন। প্রভু দুজনকে বললেন যে তোমরা এখানে একটু বসো, আমরা একটু এখানে বসি, আমরা এখানে বসে একটু বিশ্রাম গ্রহণ করি বলে যথারীতি সেখানে বসলেন। একটি বৃক্ষের নিচে প্রভু বসে সুন্দর মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সুমধুর কণ্ঠে ভগবানের নাম কীর্তন করছেন। এমন সময় বনের মধ্য থেকে এক বনদস্যু, ডাকাত দলের সর্দার, উনি সেই নাম শ্রবণ করে বলছেন, কে এই বনের মধ্যে এখন? যে দেখলেন তার সামনে এক সাক্ষাৎ সন্ন্যাসী বসে আছে। বলছেন, সন্ন্যাসীকে দর্শন মাত্রই বলছেন, কে এই সন্ন্যাসী? যাক, আজকের দিনটা অনেক ভালো যাবে। এই সন্ন্যাসীকে যখন দেখেছি মনে হয় এই সন্ন্যাসী অনেক মন্দির থেকে, অনেক ভক্তের বাড়ি থেকে অনেক কিছু মাধুকরী নিয়ে এসেছে। ও আজকে যা নিয়ে এসেছে আমি আজকে ওর সর্বস্ব লুট করব। কি বলছেন? সন্ন্যাসীর সর্বস্ব লুট করবেন। যথারীতি সন্ন্যাসীর নিকটে গেছেন, সন্ন্যাসীর কাছ থেকে সবকিছু লুট করে নেবে বলে। যখন সন্ন্যাসীর সামনে বসেছেন, সন্ন্যাসী তো ভগবানের নাম করছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যতই নামটা শ্রবণ করছেন না, আস্তে আস্তে সেই ডাকাত দলের সর্দার, তার নাম ছিল নারদ। নারদজি যখন বসে আছে প্রভুর সামনে, যত নাম শ্রবণ করছে, এইভাবে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, প্রায় এক ঘন্টা অতিবাহিত হয়ে গেল। তারপরেও যখন সন্ন্যাসী নাম মুখ থেকে ছাড়ছে না, বলছে, দেখি সন্ন্যাসী তুমি কতক্ষণ এই নাম চালিয়ে যেতে পারো।
যখন বেলা অতিক্রম হওয়ার পর্যায়ে গিয়েছে, তখন ওই হরিনামের মাহাত্ম্য যখন ওই সাধুর কর্ণ গুহর দিয়ে হৃদয়ে প্রবেশ করেছেন, আস্তে আস্তে বিগলিত হচ্ছে। সাধুর হৃদয়, এই ডাকাতের হৃদয় বিগলিত হচ্ছে। তখন মনে করছে কি, সাধু মানুষ, ওর তো সর্বস্ব লুট করব, ওর জন্য একটু কিছু খাবার সংগ্রহ করে নিয়ে আসে। গেলেন বনের ভিতরে, মহাপ্রভুর জন্য কিছু ফল টল সংগ্রহ করে নিয়ে এসে প্রভুর সামনে দিলেন। সন্ধ্যা যখন হতে হব হব ভাব, তখন মহাপ্রভু তার সংকীর্তন শেষ করেছেন। শেষ করে দেখেন তার সামনে একটা লোক বসে আছে, গায়ে অনেক দামি দামি বস্ত্র পরা, হিংস্র স্বভাব। অন্তর্যামী ভগবান তো ওকে দেখে বলছেন, কে আপনি, আপনি কে? তখন ওই ডাকাত দলের সর্দার নারদজি বলছে, প্রভু আপনার জন্য কিছু ফল এনেছি, কৃপা করে এই ফলটা সেবা করুন প্রভু। যে কিছুক্ষণ আগে ছিল ডাকাত দলের সর্দার, কঠোর থেকে কঠোর হৃদয়ের অধিকারী, সে এখন প্রভুর সামনে এসে লুট করা তো দূরের কথা, ওই যে হরিনাম শ্রবণ করেছে, শ্রবণ করে বলছে, প্রভু আপনার জন্য কিছু ফল নিয়ে এসেছি, আপনি কৃপাপূর্বক এই ফলগুলো সেবন করুন। অন্তর্যামী ভগবান বুঝলেন, অন্তর্যামী ভগবান তাকে দয়া করলেন। ভগবান মনে মনে ভাবছেন, যদি একে ফিরিয়ে দিই তাহলে এ তো পুনরায় যে আবারও সেই চৌর্যবৃত্তি করবে, কত মানুষের জীবন হরণ করবে ঠিক নাই, ওর থেকে ভালো ওর থেকে ওকে একটু কৃপা করি, যদি একটু ভালো হয়। মহাপ্রভু বললেন, তথাস্তু, তাই হবে, তুমি নিয়ে এসেছো আমি অবশ্যই পাবো। বলে মহাপ্রভু তার পার্ষদগণকে নিয়ে সেই ফলটা পেলেন। পাওয়ার পরে আবার যথারীতি রাত যখন হয়ে গেছে, আবার সেই পার্ষদগণকে নিয়ে হরিনাম করছে। আর ওই ডাকাত দলের সর্দার, যিনি একটা দল পরিচালনা করেন, তার সেই ডাকাতের সর্দারের সেই পোশাক পরিহিত অবস্থায় মহাপ্রভুর পাশে বসে বসে সেই নাম শ্রবণ করছে রাত্রে। যত নাম শ্রবণ করছে তত ওর কঠিন হৃদয়টা ভাঙতে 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 সংকীর্ণ হয়ে আসছে। এত কঠিন হৃদয় এই নামের গুণেই ভাঙছে আস্তে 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 আস্তে, তার মধ্যে প্রেম ভক্তি সঞ্চারিত হচ্ছে, প্রেম সঞ্চারিত হচ্ছে। এই হতে হতে যখন রাত্র মধ্যরাত্র হয়ে গেছে, মহাপ্রভু তার পার্ষদগণকে নিয়ে শয়নে পড়ে গেছেন, শয়নে চলে গেছেন। প্রভু যখন শয়নে গেছেন, ওই ডাকাত দলের সর্দার কিন্তু ঘুমায়নি। ওর তো রাত্রে ঘুমের অভ্যাস খুব একটা নেই, ডাকাতি করে বেড়ায় তো, সারা সারাদিন হয়তো ঘুমায়, সারা রাত ডাকাতি করে। ওর তো আর ঘুম আসছে না, ঘুম তো আসছে না, কি করবে? ও নাম করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওর তো আর ঘুম আসছে না, ও নাম করছে, নাম করতে করতে নাম করতে করতে ওর মধ্যে এমন প্রেমের উদয় হয়েছে, ও মহাপ্রভুর চরণ দুখানি কোলের উপর বসিয়ে নিয়েছে। কোলের উপরে বসিয়ে নিয়ে ওই চরণ দুখানি আস্তে আস্তে মেসেজ করে দিচ্ছে। আমরা দেখি না অনেক গুরুদেব আমরা যখন আসে, সাধুগুরু বৈষ্ণবগণ আসেন, তাদেরকে আমরা একটু চরণ সেবা করি। তা মহাপ্রভুর চরণ দুখানি নিজের কোলে নিয়ে মহাপ্রভুর চরণ দুখানি সেবা করছেন, আর সেবা করছেন, আর দুই নয়নের জল টপ টপ করে পড়ছে, আর বলছে কি, কত পাপ করিয়াছি না পারি কহিতে, তবু কেন ইচ্ছা হয় কৌপিন ছাড়িতে। মহাপ্রভুর দর্শন হয়েছে, স্পর্শন যখন পেয়েছেন, তখন চরণ দুখানি কোলের উপরে নিয়ে বলছেন, প্রভু এই জনমে কত পাপ করেছি তাহার ঠিক নেই, আমি কখনো গুনে গুনে পাপ করিনি প্রভু, কিন্তু আজকে তুমি কে আমি তো জানি না, তারপরও তোমার মধ্যে এমন কি আছে, তোমাকে দর্শন মাত্রই ভক্তির সঞ্চার হয়েছে, আর এখন মনে হচ্ছে আমার এই যে বসন আছে, এই বসনটা ছাড়তে পারলে যেন আমি বেঁচে যাই। তুমি আমাকে কৃপা করো, কৃপা করো। হা নিতাই হা গৌর বলে নয়নের জল ফেলছেন আর ভগবানের নাম করছেন। রাত্রে অতিবাহিত হলো, প্রাত স্নানাদি করে যখন প্রভু চলে যাবেন, প্রভুর চরণে লুটিয়ে পড়েছেন। প্রভু প্রভু তুমি আমাকে কৃপা করো, প্রভু কৃপা করে তুমি আমাকে তোমার সঙ্গী করে নাও। প্রভু বলেন না তথাস্থ। প্রভু বুঝতে পেরেছেন অন্তর্যামী তো ভক্তবৎসল ভগবান, ভগবান কখন কাকে কিভাবে কৃপা করবে এটা বলার ক্ষমতা কিন্তু আমাদের মতো অধমের নাই। দেখেন, যে একটি দিন আগে ছিল একটা ডাকাত দলের সর্দার, আজকে সে প্রভুর সামনে আত্মসমর্পণ করছে। কেন? সাধু দর্শন হয়েছে, সাধুর স্পর্শন হয়েছে। তাই বলছেন, যে প্রভু আমাকে কৃপা করো। প্রভু তাকে কৃপা করে বললেন, ঠিক আছে নারদজি, আমি তোমাকে কৃপা করতে পারি, একটি সত্য আছে। বলছে কি সত্য প্রভু? বলছেন তুমি তোমার স্বজাতীয় ভাইদের কাছ থেকে চিরদিনের মতো বিদায় নিয়ে নাও। বলছেন তোমার যে স্বজাতীয় ভাই, অর্থাৎ পেটের মায়ের ভাই নয়, স্বজাতীয়, অর্থাৎ ও যে ডাকাত করতো, যে বনদস্যু ছিল, ওর সাথে আর যারা সদস্যরা ছিল তাদের কাছ থেকে তুমি চিরদিনের মতো বিদায় নিতে হবে। ওকে একটা শর্ত দিলেন। ও তখন সকলকে খুঁজে খুঁজে বের করে সবাইকে প্রভুর সামনে নিয়ে এসে প্রতিজ্ঞাবদ্ধ হলেন। গাত থেকে সেই রাজ পোশাক, সর্দারদের একটা আলাদা পোশাক থাকে, সেই পোশাক আরেকজনকে দিয়ে বললেন, তোকে আজ থেকে এই দায়িত্ব অর্পণ করলাম। সকল সকল সদস্যদেরকে ডেকে তাদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বললেন, তোমরা আমাকে ক্ষমা করো। বলছেন আমাকে ক্ষমা করে দাও, আজ থেকে আমি আর তোমাদের সাথে এই কাজ করতে পারবো না। বলে মহাপ্রভুর সাথে চললেন। মহাপ্রভুর নতুন রাস্তা দিয়ে যাচ্ছেন। নারদজি বলছেন, প্রভু ঠাকুর এই রাস্তায় যেও না, আমি আরো অনেক রাস্তা চিনি, সেই রাস্তায় গেলে আরো নতুন নতুন অনেক মন্দিরের সন্ধান পাওয়া যাবে। মহাপ্রভু বলছেন, এই তুমি তো ডাকাত, তুমি মন্দিরের সন্ধান দেবে আমাকে? বলছেন, প্রভু তুমি কটা মন্দিরের ঠিকানা জানো, তার থেকে বেশি মন্দিরের ঠিকানা আমি জানি। বলছেন কি করে? বলছেন নারদজি তুই তো দস্যু, তুই কি করে এত মন্দিরে জানলি? বলছেন শুধু মন্দির জানি না, কোন মন্দিরে কত টাকা পয়সা সোনা দানা আছে তোমার থেকে আমি ভালো জানি। কি বলছেন প্রভুকে? বলছেন কি করে? বলছে আমাকে তো ওই জায়গাগুলো যেতে হয়, যখন যে মন্দিরে কোনো অনুষ্ঠান হয় আমাকে সেই মন্দিরের বাইরে অবস্থান করতে হয় প্রভু। যে সকল ভক্তগণেরা দেখি যারা স্বর্ণ পরে আসছে, যারা রৌপ্য পরে আসছে, যারা মুক্তা পরে আসছে, তাদের সেইগুলো আমাকে হরণ করতে হয়। কাজ দেখেছেন তো? ও মন্দির চেনে চৌর্যবৃত্তি করার জন্যে। প্রভু বললেন, ঠিক আছে নারদজি, তাহলে আজকে তুই আমাকে এই মন্দিরগুলো দর্শন করা। সেইভাবে নারদজি মহাপ্রভুকে নিয়ে ওই অত্র অঞ্চলে যতগুলো মন্দির আছে একের পর এক মন্দির দর্শন করাচ্ছে। আর প্রভু বলছেন চোর হলেও তো স্বভাব ভালো। বলছেন নারদজি, তোমার পূর্বজন্মের স্বীকৃতি ছিল, তা না হলে তুমি এই দর্শনও পেতে না, এই মন্দির দর্শনও করতে পারতে না, তুমি ভগবান দর্শনও করতে পারতেন না। প্রভু মনে মনে বলছেন। যথারীতি নারদজিকে নিয়ে মহাপ্রভুর যে গন্তব্যস্থল ছিল দক্ষিণ দেশ, বর্তমান গুজরাট শহরের বারোদা গ্রামে অবস্থান করছেন। ওখানে নারদজির কাজ হচ্ছে, প্রভু যখন ভগবানের নাম কীর্তন করত, নাম কীর্তন করতে করতে যখন ক্লান্ত হয়ে পড়ত, নারদজি গোসাই তার উত্তরটা দিয়ে, বাসন দিয়ে মহাপ্রভু সারা অঙ্গে মুছিয়ে দিতেন। আর যখনই সময় পেতেন মহাপ্রভুর পাদ সেবন করতেন। এইভাবে যখন দিন অতিবাহিত হচ্ছে, দিন অতিবাহিত হচ্ছে, মহাপ্রভুর সাথে নারদজির আরো সম্পর্ক গাঢ় হচ্ছে। হতে হতে এমন পর্যায়ে চলে গেছে, মহাপ্রভুর পাদসেবন করতে করতে নারদজির খাওয়া ঘুমও নাই। এরকমভাবে কোনো একদিনই সৌভাগ্যক্রমে সেই স্থানে নামাচার্য হরিদাস ঠাকুরের আগমন ঘটল। যেহেতু সময় অনেক হয়ে গেছে, আমি সংক্ষেপে একটু বলছি। নামাচার্য হরিদাস ঠাকুরের আগমন ঘটলো ওখানে। হরিদাস ঠাকুর লক্ষ্য করলেন মহাপ্রভু যেখানে যেখানে নাম সংকীর্তন করে বেড়াচ্ছেন, ঠিক তার পাশে ওই ব্যক্তিটা দাঁড়িয়ে আছে এবং মহাপ্রভু যখনই ক্লান্ত হয়ে যাচ্ছেন সারা শরীরটা মুছিয়ে দিচ্ছে এবং মহাপ্রভু যখন কোথাও বসছেন পাদ সেবা করছেন। তখন হরিদাস ঠাকুর গোবিন্দ দাসের কাছ থেকে সবকিছু শ্রবণ করলেন। শ্রবণ করে নারদজির কাছে গেলেন। বলছেন, নারদজি, নারদজি, নারদজি ঠাকুর হরিদাসকে দেখা মাত্র প্রণাম দিতে যাবেন, প্রণাম করতে যাবেন। এমন সময় হরিদাস ঠাকুর তার হাত দুটো এঁটে ধরেছেন। বলছেন, নারদজি, তুমি আমাকে প্রণাম করছো? বলছেন, প্রভু, আমি কত পাপী, কত অন্যায় করেছি, কত কত মানুষের জীবন নিয়ে নিয়েছি, তার কোনো শেষ নেই। হরিদাস ঠাকুর বলছেন, নারদজি, তুমি কি করেছো কি করনি এটা তো আমার জানা নেই, তবে তুমি যে সেবার অধিকার পেয়েছ। বলছেন, গৌরবক্ষ বিলাসিনী শ্রী বিষ্ণু প্রিয়া দেবী। বলছেন গৌরবক্ষ বিলাসিনী, যিনি গৌরকে সর্বসময় হৃদয়ে স্থান করে দিয়েছেন, সেই গৌরবক্ষ বিলাসিনী দিনের পর দিন বছরের পর বছর যার চরণ সেবা করবার জন্যে অধীর আগ্রহে বসে আছেন আর নয়নের জল ফেলে হানিতায় হা গৌর বলে, হানিতায় হা গৌর বলে নয়নের জল ফেলছেন। আর মাতা শচীদেবী গৌর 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 বলতে বলতে জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন, কিন্তু তারপরও যারা গৌর চরণ প্রাপ্ত হয়নি, আর তুমি সেই গৌর চরণ প্রাপ্ত হয়েছ, স্বর্গের দেবতারাও পর্যন্ত তোমাকে প্রণাম করতে বাধ্য। কি বলছেন? যে গৌরগত প্রাণ, গৌর বক্ষ বিলাসিনী বিষ্ণুপ্রিয়া দেবী, যিনি প্রহর গুনছেন, বলছেন তাকেও প্রভু এই চরণ সেবার অধিকার দেয়নি, আর সেই চরণ তুমি সেবা করছো, স্বর্গের দেবতারাও পর্যন্ত তোমাকে প্রণাম করতে বাধ্য।
এই বললেন। আর হরিদাস ঠাকুর তখন বললেন, নারদজি, নারদজি ঠাকুর, তুমি কৃপাপূর্বক আমাকে কৃপা করো, আমি যেন এই গৌর চরণ স্মরণ করতে পারি। বলে নারদজি গোসাইয়ের চরণে লুটে পড়লেন। যখন নারদজির চরণে লুটে পড়লেন, নারদজি আস্তে আস্তে হরিদাসকে তুললেন। যেহেতু আজকে এখানে একটু পরে হরিদাসের মাহাত্ম্য পাঠ করবেন আমার দাদাশ্রী, এই নারদজি ঠাকুরও কিন্তু ইচ্ছামৃত ছিল। আমরা যেমন ভীষ্মের ইচ্ছা ইচ্ছা মৃত্যু দেখেছি, হরিদাসের দেখেছি, নারদজি ঠাকুরেরও আছে। আমি সংক্ষেপেই বলে দিচ্ছি। এইবার যখন দুজনের মধ্যে কথোপকথন চলছে, তখন নারদজি ঠাকুর বলছেন, হরিদাস, আমার তো বয়স হয়েছে, এবার আমি আমার গন্তব্যস্থলে যেতে চাই। বলছে, আমি আমার গন্তব্যস্থলে যেতে চাই হরিদাস। তো বলছেন, তুমি কি বলছো নারদজি ঠাকুর? বলছে, হ্যাঁ জানো, আমার না শরীরটা খুব একটা ভালো না। যখন নারদজিকে স্পর্শ করলেন, দেখলেন গায়ে প্রচণ্ড তাপ। যখন বলছে শরীর ভালো না, তখন গায়ে স্পর্শ করে দেখলেন প্রচুর তাপ। সেই তাপাদহে হাত পুড়ে যাচ্ছে হরিদাস ঠাকুরের। বলছেন, নারদজি তোমার তো প্রচুর জ্বর এসেছে। বলছেন, আমি জানি প্রভু এখানে আর বেশি দিন অবস্থান করবেন না। হরিদাসকে বলছেন, হরিদাস জানো, আমি জানি প্রভু এখানে আর বেশি দিন অবস্থান করবেন না, তাই তুমি কৃপা করে প্রভুকে একটু বলে দেবে আমার অন্তিম যাত্রায় যেন প্রভু আমার সঙ্গে হয়ে থাকেন। বলছেন, আমি তো অনেক পাপী, এই যাত্রায়, আমার অন্তিম যাত্রায় যেন প্রভু আমার সঙ্গে একটু থাকেন। হরিদাস ঠাকুর মহাপ্রভুকে সবকিছু শোনালেন। তার দুই থেকে তিন দিনের মধ্যে যখন নারদজি গোসাই খুব অসুস্থ হয়ে গেলেন, প্রভু তাকে কৃপা করলেন এবং কৃপার সেই কৃপা নিয়ে আস্তে আস্তে নারদজি ঠাকুর এই ধরাধাম থেকে চিরদিনের মতো গোবিন্দ চরণে শরণ নিলেন। যাই হোক, কথাটি বলার একটাই উদ্দেশ্য হচ্ছে, আপনাদের মতো সাধু সজ্জন ভক্তগণের দর্শনে যদি এই অধমের কিছুটা কল্যাণ হয়, এই গৃহের যে তিন পুত্র আছেন তাদের পিতৃদেবের আজকের এই তাদের পিতৃদেবের আত্মকল্যাণার্থে আজকের যে মাঙ্গলিক অনুষ্ঠান, তারা আপনাদের মতো সাধু সজ্জনদের আমন্ত্রণ করেছেন। কারণ ভক্তাধীন ভগবান, ভক্ত বৎসল ভগবান। প্রথমে একটি কথা বলেছিলাম, সেই সেই ব্যক্তি এখন কোথায় কিভাবে আছেন আমরা কেউ জানি না।
সেই তিন পুত্রের পক্ষ থেকে আমি আপনাদের কাছে আপনাদের চরণ ধরে একটু মিনতি করছি, আসুন আমরা সবাই মিলে শ্রী রাধা মাধবের নিকট একটু প্রার্থনা করি যে সে যদি তার জীবন দশায় যত অপরাধ করুক না কেন, যত কঠিন কাজ করুক না কেন, হে ভক্ত বৎসল ভগবান, আপনি ক্ষমাপূর্বক তাকে আপনার চরণে স্থান করে দেবেন। শ্রী গুরুনিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে গৌর হরি হরি বল। ভক্তের মনোবাসনা পুণ্যার্থে গৌর হরি হরি বল। জয় নিতাই, জয় গৌর হরি। যেহেতু সময় অনেক হয়ে গেছে, আমি আমার দাদাশ্রী বিশেষ করে আমার মতো অধমকে এই ভক্ত সঙ্গে টেনে নিয়ে এসেছে উনি, একদম টেনে টেনে।
হচ্ছে না, রেজুলেশন বেশি।
আমি যেতে যেতাম না কোথাও, দাদাশ্রী আমার হাত ধরে চল ওখানে যেতে হবে, যেতে হবে তো যেতে হবে। দাদাশ্রীর কল্যাণে আপনাদের মতো সাধুগুরুর দর্শনও পেয়েছি, আর আপনারা সবাই কৃপা আশীর্বাদ করবেন। যতদিন এই দেহে প্রাণ আছে ততদিন যেন আপনাদের মতো সাধু সজ্জন ভক্তগণের সঙ্গ পেতে পারি। নিতাই গৌর হরি বল। আমি আমার ভাগবতীয় কথার এখানে সমাপ্তি ঘোষণা করছি।